মাজারের সামনে মাথা নত করতে পারে না, পীরের সামনে মাথা নত করতে পারে না। শক্তি, মহাশক্তি, পরাশক্তি জালিম শাসকের কাছে মুসলমান কোনদিন মাথা নত করতে জানে না, মাথা নত করতে পারে না। এই জন্য আমরা দেখেছি ষোলোটা বছর আমাদেরকে এক গড়ি করে রাখা হয়েছিল, আমাদের মুখের মধ্যে লাগাম টেনে দিয়ে দেওয়া হয়েছিল, আমার আমাদের জবানকে বন্ধ করে দেওয়া হয়েছিল, মসজিদের মিম্বরকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করা হয়েছিল। কিন্তু কিছু আলেম ওলামা, হক্কানি ওলামায়ে কেরাম, ওলামায়ে দেওবন্দের মুখ জবানকে স্বৈরশাসক, মহাশক্তি, পরাশক্তি, জালিমের গোষ্ঠী আলেমদের জবানকে বন্ধ করতে পারে না। চেষ্টা করা হয়েছিল আলেমদের জবান বন্ধ করা হবে, ইজ্জতের উপর, মান সম্মানের উপর আঘাত করা হয়েছে, নারী নবী নারী নবী বলা হয়েছে, কলঙ্কের দাগ লাগানো হয়েছে, জেলে নেওয়া হয়েছে, জেলে নিয়ে এমন ভাবে পাশবিক নির্যাতন করেছে যে নির্যাতন আবু জেহেলের বাহিনী করেছিল, ফেরাউনের বাহিনী করেছিল, উতবার সাইবার করেছিল, এমন নির্যাতন এমন নির্যাতন করা হয়েছিল হয়েছিল ওলামায়ে কেরামের উপর, ওলামায়ে কেরামের জবানকে স্তব্ধ রাখার জন্য চেষ্টা করা হয়েছিল। কিন্তু আপনারা বলেন ওলামায়ে কেরামের জবান বন্ধ ছিল না খোলা ছিল? জোরে বলেন, বাতিলের বিরুদ্ধে ওলামায়ে কেরাম কথা বলেছি কিনা বলেছি না? জালিমের বিরুদ্ধে কথা বলেছি না বলেছি কিনা বলেছি না? তখন আমরা বলেছিলাম ওলামায়ে কেরামের চোখের পানি বৃথা যাবে না। পাতা পাতি নেতা কিছু ছিল যারা বলতো হুজুর দোয়া করে লাভ নাই, আমরা সারা জীবন আসি আমরা তাহু। হঠাৎ করে আগস্টের পাঁচ তারিখ আল্লাহ আবাবিল পাখি পাঠিয়ে দিলেন। কথা কয় না দেখি। এই বেরিবিলের মুসলমান, এই দিন শুধু ছাত্র ছিল না, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, শিক্ষিত অশিক্ষিত, মাদ্রাসার ছাত্র, কলেজের ছাত্র, ভার্সিটির ছাত্র, মুরব্বী, দাড়ি পাকনা, দাড়ি কাছা, সাথে ছিল আবাবিল পাখি ফেরেশতার দল। ফেরেশতার দল না থাকলে এত বড় জালেমকে পাঁচ মিনিটের ভিতরেই কি সুন্দর খানা রান্না করা হয়েছিল, দুঃখ লাগি আপামনি খাইতে পারল না।
আপনাদের দুঃখ লাগেনি? আমার খুব দুঃখ লাগে। খাইতে পারছে? মাথা নত করবো কার কাছে? জোরে বলেন। সেজদা দিব কাকে? তারিফ করব কার? প্রশংসা করব কার? জিকির করব কার? তসবিহ করব কার? নাম জপব কার? এই ওয়াজ নসিহত করাইতে হইলে ডিসির পারমিশন লাগতো, এসপি সাহেবের পারমিশন লাগতো, চেয়ারম্যান সাহেবের কাছে যাওয়া লাগতো, আওয়ামী লীগের নেতার কাছে গিয়ে বলা লাগতো, নেতা সাহেব পারমিশন দেন। আর আল্লাহ বলেন আমার কথা চলবে, কোরআনের আওয়াজ চলবে, দ্বীনের তাকবীর চলবে, আল্লাহু আকবারের আওয়াজ চলবে। পারমিশন আমি দিয়েছি, তোমরা কে পারমিশন দাও না। কিন্তু একটা মাহফিলের জন্য যাওয়া লাগছে, পারমিশনের জন্য পোস্টারটা গিয়ে দেখানো লাগছে কোন কোন বক্তা আসবে। বক্তা যদি একজন বাতিলের বিরুদ্ধে কথা বলনেওয়ালা থাকতো, সাথে সাথে লাল কালি দিয়া কাটি দিয়া বলতো মাহফিল বন্ধ। কথা ঠিক বললাম না ঠিক বললাম? সত্য বললাম না মিথ্যা বললাম? আ দুঃখে বলছি কথাগুলো, দুঃখে। এই কথাগুলো বলার দরকার নাই। আমাদেরকে অনেকে বলে হুজুর ওয়াজে গিয়ে রাজনীতি ওয়াজ আরম্ভ করেন। আচ্ছা বলেন তাহলে রাজনীতি কথা, আমি ভোট চাইছি নাকি যে খেজুর খেজুরের মার্কায় ভোট দিবেন, দাঁড়িয়ে পাল্লায় ভোট দিবেন, এই কথা বলছি নাকি? আমি আমি ভোট চাইছি না, এটা ইমানি কথা। কিসের কথা? এটা ইমানি কথা। আর রাজনীতি তো ইসলামে আছে। বড় হাঁসের নাম কি? রাজহাঁস। বড় মিস্ত্রির নাম কি? রাজমিস্ত্রি। বড় নীতির নাম কি? রাজনীতি। তাহলে বড় নীতি যদি ইসলামে না থাকে তাহলে কি জাত ইসলাম? কথা কয় না দেখি। ইসলামে রাজনীতি আছে কিনা নাই? নবীজি মদিনার গভর্নর হয়েছিলেন, মক্কার প্রেসিডেন্ট হয়েছিলেন, অর্ধ পৃথিবী শাসন করেছিল ওমর ইবনে খাত্তাব।